দিকে তিনি এক নম্বর স্থান অধিবেশন করেছেন, পেয়েছেন, সুবহানাল্লাহ। তাই তিনার মস্তকে হুজুর পীরে তরিকাত, রাহবারে শরিয়ত, গুলে গুলজার আশরাফিয়াত, শাহজাদায়ে হুজুর আশরাফুল আউলিয়া, তিনি ওই ছেলেটার মাথায় পাগড়ি নিজের হস্ত দ্বারা পড়াবেন। সেই বাচ্চাটাকে আগে আসতে বলুন, কাপড় পড়ছে, খুব তাড়াতাড়ি করে আসুন, সময় বেশি নেওয়া যাবে না। তবে ছেলেদের থেকে মহিলাদেরকে ধন্যবাদ বেশি জানাই এই জন্য যে আজকে তিনারা জমে বসে আছেন, আর আমরা অনেকেই কিন্তু চলে গেলাম বাড়ি, বুঝতে পেরেছেন? আমাদেরকে বেশি বেশি করে বসে থাকা দরকার, কিন্তু আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। বড় আফসোস যে এত বড় একটা প্যান্ডেল সাজার পরে মহিলারাই আমাদেরকে মান সম্মান ইজ্জতকে বাঁচাচ্ছেন। এখন জনাব মহসিন রেজা, তিনার মাথায় পাগড়ি পরাচ্ছেন আমার হুজুর কিবলা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি, কারিউল কোরআন, কারিউল কোরআন, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যাও সানাউল্লাহ, সানাউল্লাহ পিতা খলিলুর রহমান, গ্রাম চাচল, মালদা, তিনি আসছেন, তিনার মাথায় হুজুর পাগড়ি পরাচ্ছেন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, পীর কা দামন, মখদুমি পাক কা দামন, হুজুর আশরাফুল আউলিয়া কা দামন। তৃতীয় নম্বরে আছেন মোহাম্মদ ইসমাইল হক, পিতা ইলিয়াস হক, চাচল, মালদা। সুবহানাল্লাহ, দুজনেই মালদা, চাচল, আর একজন শুধু আমাদের উত্তর দিনাজপুর, কিন্তু এখান থেকে উত্তর দিনাজ, আমরা উত্তর দিনাজপুর, আপনারা দক্ষিণ দিনাজপুর আছেন। নারে রিসালাত, নারে হায়দারি, সুবহানাল্লাহ। একবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা। হুজুরের বক্তব্য আমাদের শ্রবণ করতে হবে। যাই হোক, সুবহানাল্লাহ, একবার দুরূদ শরীফ। আল্লাহুম্মা। এই নিচে বেড়ালো, বাইরে যাও, বাইরে যাও, ওই বেড়ো। একবার জোরে আল্লাহুম্মা। ওয়ালা আলি সাইয়্যিদিনা। আপনারা খালি জেগে আছেন, দুরূদ পড়বেন না, একবার জোরে পড়ুন না। আল্লাহুম্মা।